দেড় মাস হাওড়া এসপ্ল্যানেড ও শিয়ালদা সেক্টর ফাইভ মেট্রো পরিষেবা বন্ধের ভাবনা, চূড়ান্ত ভোগান্তির আশঙ্কা। হাজারো বাধা পেরিয়ে বউবাজারে মেট্রো টানেল তৈরি কাজ সম্পন্ন। এবার পালা হাওড়া থেকে এসপ্ল্যানেড হয়ে শিয়ালদা পর্যন্ত সংযুক্তিকরণের কাজ। তবে এই কাজের জন্য ভোগান্তির শিকার হতে পারেন আম জনতা, কারণ প্রায় দেড় মাস হাওড়া থেকে এসপ্ল্যানেড আবার শিয়ালদা থেকে সেক্টর ফাইভ পর্যন্ত বন্ধ থাকতে পারে মেট্রো পরিষেবা। যদি এখন এই বিষয়ে মেট্রো কর্তৃপক্ষের তরফে নিশ্চিতভাবে কিছু জানানো হয়নি। দু হাজার উনিশ সালে প্রথমবার মেট্রো কাজের জন্য বউবাজারে বাড়িতে ধস নামে, এরপর দু হাজার বাইশ সালে প্রথমবার মে মাসে এবং দ্বিতীয়বার অক্টোবরে বউবাজারে বাড়িতে ধস নামে। কমপক্ষে সত্তরটি বাড়ি কম বেশি ক্ষতিগ্রস্ত হয়। তবে প্রায় বছরের প্রতীক্ষার পর গত ডিসেম্বরে বউবাজারের টানেলের কাজ শেষ।
হয়।
মেট্রো কর্তৃপক্ষের পরবর্তী পরিকল্পনা হাওড়া থেকে এসপ্ল্যানেড হয়ে শিয়ালদা থেকে সেক্টর ফাইভকে যুক্ত করা। তথ্য বলছে হাওড়া এবং শিয়ালদা সবচেয়ে ব্যস্ত স্টেশন। এই রাস্তায় প্রতিদিন কয়েক লক্ষ যাত্রী যাতায়াত করেন। প্রতি ঘন্টায় হাওড়া থেকে শিয়ালদা পর্যন্ত অন্ততপক্ষে বাহাত্তরটি বাতানুকূল বাস যাতায়াত করে। সময়ও লাগবে অনেকটাই বেশি। যানজটের ফলে অনেকেই ভোগান্তির শিকার হন। অথচ এই রাস্তায় মেট্রো চলাচল শুরু হলে মাত্র এগারো মিনিটের মধ্যে পৌঁছে যাওয়া যাবে। সেই কারণে দুটি ব্যস্ত স্টেশনকে মেট্রো পথে সংযুক্তকরণের উদ্যোগ নেওয়া হয়েছে। তবে এই ভাবনাকে বাস্তবায়িত করতে কে এম আর সি এল এর তরফে হাওড়া স্টেশন থেকে এসপ্ল্যানেড এবং শিয়ালদা থেকে সেক্টর ফাইভ পর্যন্ত মেট্রো চলাচল বন্ধ রাখার আর্জি করা হয়েছে। মেট্রো লাইন সংযুক্তকরণের কাজের জন্য আগামী আটই ফেব্রুয়ারি থেকে চব্বিশে মার্চ পর্যন্ত পরিষেবা পুরোপুরি বন্ধ রাখার কথা বলা হয়েছে।
পর্যন্ত।
তার ফলে কমপক্ষে এক লক্ষ যাতায়াতকারী বিপাকে পড়তে পারেন। বলে রাখা ভালো যে বারো এবং উনিশে জানুয়ারিও হাওড়া স্টেশন থেকে এসপ্ল্যানেড পর্যন্ত মেট্রো পরিষেবা বন্ধ রাখা হয়েছে। তবে হাওড়া থেকে এসপ্ল্যানেড এবং শিয়ালদা থেকে সেক্টর ফাইভ পর্যন্ত মেট্রো পরিষেবা প্রায় দেড় মাস বন্ধ থাকবে কিনা সে বিষয়ে এখনও মেট্রো কর্তৃপক্ষের তরফে নিশ্চিতভাবে জানানো কিছু হয়নি।